এ মমিনুল, ওই দেখ, ওই দেখ, মালখোর জীবন দা আসতেছে, ওই দেখ, আসতেছে। ওই একটু ডাক দে তো, ডাক দে, ডাক দে, ওকে ডাক দে, ওর সাথে কথা কই।
আরে না, না, ওকে ডাক দেওয়া যাবে না, ওকে ডাক দিলে দুনিয়া উল্টা উল্টা এলা প্রশ্ন করবে, ডাক দেওয়া যাবে দে।
না। আরে না, তুই ডাক দে না, ডাক
আরে না রে ভাই, আমি ডাক দেবো না।
এই, এই, জীবন দা, এদিকে এসেন, এদিকে এসেন, এদিকে এসেন, এদিকে এসেন।
কি রে? আমারে ডাকলি কেন রে?
এই, আপনার শরম লজ্জা নাই? আপনি দিনে দুপুরে এরকম করে মাল খাইয়া যে ঘুরি বেড়াইতেছেন, আপনার বাড়িতে বউ বাচ্চা আছে।
কিরে, আজকে আমার প্রশ্ন টশ্ন কিছু করলো না।
সেটাই তো কথা।
ডাক দে, ডাক দে।
আমি এত কিছু বাড়ির থেকে ট্রেনিং দিয়ে আসলাম, আজকে ওই প্রশ্ন করবে না মানে? এই, প্রশ্ন করিস না, এই, এদিকে আয়, এদিকে আয়।
তুই আমারে ফির ডাকলি? শালা, ফির আমারে ডাকছি। এখন আমি তোরে প্রশ্ন করব, উত্তর দে শালা, উত্তর দে দেখি।
হ্যাঁ, তা কর রে প্রশ্ন মালখোর, আমি তো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোর বসি আছি এখানে। কর, কি প্রশ্ন করবি দেখি।
এই, তুই কিন্তু আমারে রাগাচ্ছিস শালা। তাহলে প্রশ্ন করি তোরে, উত্তর দে দেখি। শোন, ধর অলিম্পিকে তুই 100 মিটার দৌড় দিচ্ছিস, এই 100 মিটার দৌড়ে তুই সেকেন্ড পজিশনকে টপকে চলে গেলি, তাহলে তোর পজিশন কত হবে? উত্তর দে শালা।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার হইলো? এটা তো সহজ উত্তর। আমি যদি সেকেন্ড পজিশনকে টপকে যাই, তাহলে তো আমি ফার্স্ট হব।
তুই একটা ভোদাই, উত্তর তোর ভুল। আরে সেকেন্ড পজিশনে তুই কাটাইলে তো সেকেন্ডে হবি, ফার্স্ট কেমনে হবি? উত্তর ভুল। তোদের জন্য সেকেন্ড প্রশ্ন। ধর আমাদের বাংলাদেশে একটা শিশু জন্মগ্রহণ করছে, একটা অস্ট্রেলিয়ার শিশু জন্মগ্রহণ করছে। অস্ট্রেলিয়ার শিশুর দাঁত সাদা, আমার বাংলাদেশের শিশুর দাঁত কেমন হবে বল দেখি।
এটা কোনো একটা তুই প্রশ্ন করলি? অস্ট্রেলিয়ার শিশুর যদি দাঁত সাদা হয়, তাহলে তো বাংলাদেশের শিশুর এটারও দাঁত সাদাই হবে।
এটা উত্তর ভুল দিলি মাইরি। এই শিশুরা আবার কবে দাঁত নিয়ে জন্মগ্রহণ করছে, হ্যাঁ? এই, এইবার 3 নম্বর প্রশ্নের উত্তর দে দেখি। তুই আজকে আমারে খুব রাগাইছিস। ধর, তোর প্রেমিকার বাড়িতে আগুন লেগেছে একটা বাড়িতে, আর এদিকে তোর মায়ের বাড়িতে আগুন লেগেছে। অ্যাম্বুলেন্স আসি প্রথম কোনটা বাড়ির আগুন নিভাবে, সেইটা ক আগে।
আগে আমার মায়ের বাড়ির আগুনটা নিভাবে।
ও, এটা তো ঠিক কইছিস, এটা তোকে আমি সম্মান দেই। তোর মায়ের বাড়ির আগুন নিভাবি, এটা ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো অ্যাম্বুলেন্স কবে থেকে আগুন নিভা শুরু করছে, বল দেখি।
এই, একটা প্রশ্নেরও উত্তর দিতে পারছিস না। এবার তোর জন্য 4 নম্বর প্রশ্ন, উত্তর দেওয়াই লাগবে কিন্তু, বললাম কিন্তু। শোন, এক বস্তায় 1 মণ তুলা ছিল আর এক বস্তায় 1 মণ লোহা ছিল, কোনটার ওজন বেশি হবে বল দেখি।
এই মাতাল, এটা কি কইস? এটা দুইটারে ওজন সমান সমান ছিল।
তগো দিয়া কিচ্ছু হবে না। এই, অবশ্যই তুলার ওজন বেশি ছিল, কারণ হলো তুলা ছিল 50 কেজির বস্তায় আর লোহা ছিল মাত্র 1 কেজির বস্তায়, বুঝিস? তোরা আমার মাথা নষ্ট করছিস, কোনো উত্তর দিতে পারছিস না। এবার দেখ, তোর পায়ে লাগে 9 নম্বর স্যান্ডেল, আমারও পায়ে লাগে 9 নম্বর স্যান্ডেল। ও স্যান্ডেল নাই।